আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বিস্তৃত এবং রহস্যময় বন অ্যামাজনের গভীরে কি লুকিয়ে থাকতে পারে? এটি কি শুধুই গাছপালা আর বন্যপ্রাণীর আবাসস্থল, নাকি এর গভীরে রয়েছে এমন কিছু যা আমাদের ইতিহাস পুনরায় লেখার দাবি জানায়? অ্যামাজন নদী আর বনভূমি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর গভীরে লুকিয়ে রয়েছে এমন এক রহস্য যা শতাব্দী ধরে বিজ্ঞানীদের এবং গবেষকদের বিস্মিত করে তুলেছে। আজ আমরা এই অরণ্যের অন্তর্গত এক প্রাচীন সভ্যতার গল্প বলব, যা এতদিন আমাদের দৃষ্টি থেকে গোপন ছিল। এই সভ্যতা, তার জীবনযাত্রা, বিজ্ঞান এবং ধ্বংসের কারণ আমাদের ইতিহাস, পরিবেশ এবং সভ্যতার প্রতি নতুনভাবে ভাবতে বাধ্য করে। চলুন এই প্রাচীন রহস্যময় যাত্রায় পা বাড়াই। অ্যামাজন বন এক অদ্ভুত রহস্যময় জগত। অ্যামাজন বনভূমি পৃথিবীর সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় বন। এটি প্রায় সত্তর লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা দক্ষিণ আমেরিকার নয়টি দেশকে ছুঁয়ে যায়। এই বন পৃথিবীর মোট অক্সিজেনের বিশ শতাংশ উৎপাদন করে, যা এটিকে পৃথিবীর ফুসফুস নামে পরিচিত করেছে। তবে এর বিস্ময়ের আসল মূলে রয়েছে এর গভীরে লুকিয়ে থাকা ইতিহাস। অ্যামাজনের অরণ্যে কয়েক লক্ষ প্রজাতির গাছপালা এবং প্রাণী রয়েছে, যার অনেকগুলোই বিজ্ঞানীদের কাছে আজও অজানা। তবে এর অরণ্যে লুকিয়ে থাকা চিহ্ন এবং কাঠামো একসময় একটি উন্নত সভ্যতার অস্তিত্ব প্রমাণ করে, যা আধুনিক মানুষের কল্পনার বাইরে। উনিশশো ষাট এর দশকে অ্যামাজনের কিছু অঞ্চলে প্রত্নতাত্ত্বিক এবং গবেষকরা অদ্ভুত কিছু কাঠামো খুঁজে পান। এগুলো ছিল বিশাল গোলাকৃতির জমির গঠন এবং মাটির দেয়ালের অবশেষ। এই গঠনগুলো প্রাকৃতিক বলে মনে হচ্ছিল না, এগুলো যেন মানুষের হাতে তৈরি। তবে তখনকার দিনগুলোতে এই ধারণাটি মানা কঠিন ছিল, কারণ এতদিন বিজ্ঞানীরা মনে করতেন অ্যামাজনের গভীরে কোনো বড় সভ্যতা ছিল না। এই অঞ্চল ছিল চিরকালীন জঙ্গলের অংশ, যেখানে শুধুমাত্র ছোট ছোট উপজাতি দল বাস করত। দুই হাজার আঠারো সালে গবেষকরা লিডার প্রযুক্তি ব্যবহার করে অ্যামাজন বনাঞ্চলের একটি বিস্তৃত অংশ স্ক্যান করেন। লিডার হল এমন একটি প্রযুক্তি যা বিমানের মাধ্যমে মাটির নিচে লুকিয়ে থাকা কাঠামোর ত্রিমাত্রিক ছবি তৈরি করতে পারে। লিডারের মাধ্যমে বিজ্ঞানীরা যা দেখলেন তা ছিল অভূতপূর্ব। এই বনের নিচে লুকিয়েছিল বহু প্রাচীন শহর, রাস্তা এবং মন্দির। এগুলোর মধ্যে অনেকগুলোর বয়স এক হাজার থেকে পনেরোশো বছর পর্যন্ত হতে পারে। এই গবেষণায় দেখা গেছে, অ্যামাজনের জঙ্গলের গভীরে এমন একটি সভ্যতা বাস করত, যারা কেবল বেঁচে থাকার জন্য লড়াই করত না, বরং তারা ছিল চমৎকার স্থপতি এবং কৃষি প্রযুক্তিবিদ। বসতি এবং স্থাপত্য। এই সভ্যতার মানুষরা বিশালাকৃতির মাটির ঘেরা বসতি নির্মাণ করেছিল। এই বসতিগুলো পরস্পরের সঙ্গে রাস্তা দ্বারা সংযুক্ত ছিল, যা হাজার কিলোমিটার দীর্ঘ হতে পারে। প্রতিটি বসতির কেন্দ্রে ছিল ধর্মীয় স্থান বা একটি বড় খোলা মাঠ। কৃষি এবং টেরা প্রিটা। এই সভ্যতার অন্যতম প্রধান আবিষ্কার ছিল টেরা প্রিটা নামে একটি বিশেষ মাটি। এটি এমন একটি উর্বর মাটি যা আজকের দিনেও বিস্ময় সৃষ্টি করে।
এই মাটি তারা চারকোল, হাড় এবং জৈব পদার্থ মিশিয়ে তৈরি করত। এটি এতটাই উর্বর যে শতাব্দী ধরে এর উর্বরতা বজায় থাকে। সভ্যতার জীবনযাত্রা। প্রাচীন এই সভ্যতার মানুষদের জীবনযাত্রা ছিল সুসংগঠিত। তারা কৃষিকাজে পারদর্শী ছিল এবং স্থানীয় উদ্ভিদ যেমন মণিহারি, ভুট্টা এবং অন্যান্য শস্য ফলাত। তারা মাটির পাত্র, অলঙ্কার এবং বিভিন্ন শিল্পকর্ম তৈরি করত। তাদের সমাজ ব্যবস্থা ছিল সংঘবদ্ধ। বসতি কেন্দ্রিক জীবনযাত্রায় তারা মিলেমিশে কাজ করত। এই সভ্যতার ধর্মীয় বিশ্বাস এবং রীতিনীতি সম্পর্কে কিছু তথ্য পাওয়া গেছে, তবে তা পুরোপুরি বোঝা যায়নি। তাহলে এই শক্তিশালী সভ্যতা কিভাবে ধ্বংস হয়ে গেল? গবেষকরা মনে করেন ইউরোপীয়দের আগমন এবং তাদের আনা রোগগুলো এর প্রধান কারণ। পনেরোশো একচল্লিশ সালে প্রথম ইউরোপীয় অভিযাত্রী ফ্রান্সিসকো ওরেল্লানা অ্যামাজনে প্রবেশ করেন। তার বিবরণ অনুযায়ী এখানে একসময় অসংখ্য গ্রাম এবং শহর ছিল, কিন্তু কয়েক শতকের মধ্যেই এই গ্রাম এবং শহরগুলো বিলীন হয়ে যায়। মহামারী এবং বনাঞ্চলের বিস্তার। ইউরোপীয় অভিযাত্রীদের আনা রোগ, যেমন গুটি বসন্ত, এই অঞ্চলের মানুষের জন্য মারাত্মক ছিল। এই রোগের কারণে কয়েক লাখ মানুষ মারা যায়। তাদের মৃত্যুতে গ্রামগুলো পরিত্যক্ত হয় এবং অরণ্য ধীরে ধীরে তাদের গ্রাস করে। আজকের গবেষণা এবং অ্যামাজনের ভবিষ্যৎ। আজ অ্যামাজনের বন শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি একটি ঐতিহাসিক ধ্বংসাবশেষের অংশ। গবেষকরা চেষ্টা করেছেন এই সভ্যতার সমস্ত রহস্য উন্মোচন করার। অ্যামাজন বন সংরক্ষণ। এই বনের গুরুত্ব আজকের দিনে আরও বেড়েছে। এটি কেবল ইতিহাস নয়, পরিবেশ সংরক্ষণের জন্য অপরিহার্য। আমাদের প্রাচীন সভ্যতার এই চিহ্ন আমাদের শেখায় যে প্রকৃতি এবং সভ্যতার মধ্যে একটি সামঞ্জস্য থাকা উচিত। অ্যামাজনের গভীরে লুকানো এই সভ্যতা আমাদের এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আমরা যতই আধুনিক হই না কেন, প্রাচীন সভ্যতার এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি আর মানুষের সম্পর্ক কখনোই বিচ্ছিন্ন নয়। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় কাহিনী জানার জন্য।